আকাশে ওটা কি করে তুলেছে? দেখতে ভয় লাগে।
জানো না, বিদেশি বুঝি? ওটা যন্ত্র।
কিসের যন্ত্র?
আমাদের যন্ত্ররাজ বিভূতি 25 বছর ধরে যেটা তৈরি করছিলেন সেটা ওই তো শেষ হয়েছে, তাই আজ উৎসব।
যন্ত্রের কাজটা কি?
মুক্তধারা ঝর্ণাকে বেঁধেছে।
বাবারে, ওটাকে অসুরের মাথার মতো দেখাচ্ছে। মাংস নেই, চোয়াল ঝোলা। তোমাদের উত্তরকূটের শিয়রের কাছে এমন হাঁ করে দাঁড়িয়ে দিন রাত্রির দেখতে দেখতে তোমাদের প্রাণ পুরুষ যে শুকিয়ে কাঠ হয়ে যাবে।
আমাদের প্রাণ পুরুষ মজবুত আছে, ঘাবড়াবো না।
তা হতে পারে, কিন্তু ওটা অমন্তর সূর্যতারার সামনে মেলে রাখবার জিনিস নয়। দেখতে পাচ্ছ না যেন দিন রাত্রির সমস্ত আকাশটাকে রাগিয়ে দিচ্ছে।
আজ ভৈরবের আরতি দেখতে যাবে না?
দেখবো বলেই বেরিয়েছিল, প্রতি বছরই তো এই সময় আসি, কিন্তু মন্দিরের উপরের আকাশে অমন বাধা কখনো দেখিনি। হঠাৎ ওইটার দিকে তাকিয়ে আজ আমার গা শিউরে উঠল। ও যে অমন করে মন্দিরের মাথা ছাড়িয়ে গেল, এ যেন স্পর্ধার মতো দেখাচ্ছে। দিয়ে আসি নৈবেদ্য, কিন্তু মন প্রসন্ন হচ্ছে না।
যন্ত্ররাজ বিভূতি, যুবরাজ আমাকে পাঠিয়ে দিলেন।
কি তার আদেশ?
এতকাল ধরে তুমি আমাদের মুক্তধারার ঝর্ণাকে বাদ দিয়ে বাঁধতে লেগেছো, বারবার ভেঙে গেল, কত লোক ধুলোবালি চাপা পড়লো, কত লোক বন্যায় ভেসে গেল। আজ শেষে
তাদের প্রাণ দেওয়া ব্যর্থ হয়নি, আমার বাঁধ সম্পূর্ণ হয়েছে।
শিবতরাইয়ের প্রজারা এখনো এই খবর জানে না। তারা বিশ্বাস করতেই পারে না যে দেবতা তাদের জল দিয়েছে কোনো মানুষ তা বন্ধ করতে পারে।
দেবতা তাদের কেবল জলই দিয়েছে, আমাকে দিয়েছে জলকে বাঁধবার শক্তি।
তারা নিশ্চিন্ত আছে, জানে না আর কয়েক সপ্তাহ পরেই তাদের চাষের ক্ষেত,
চাষের ক্ষেতের কথা কি বলছো?
সেই ক্ষেত শুকিয়ে মারাই কি তোমার বাঁধ বাঁধার উদ্দেশ্য ছিল না?
বালি, পাথর, জলের ষড়যন্ত্র ভেদ করে মানুষের বুদ্ধি হবে জয়ী, এই ছিল উদ্দেশ্য। কোন চাষের কোন ভুট্টা ক্ষেত মারা যাবে সেই কথা ভাবার সময় ছিল না।
যুবরাজ জিজ্ঞাসা করেছেন, সেই কথা ভাববার সময় কি এখনো হয়নি?
না, আমি যন্ত্রশক্তির মহিমার কথা ভাবছি।
ক্ষুধিতের কান্না তোমার সেই ভাবনা ভাঙাতে পারবে না?
না, জলের বেগে আমার বাঁধ ভাঙে না, কান্নার জোরে আমার যন্ত্র টলে না।
অভিশাপের ভয় নেই তোমার?
অভিশাপ? দেখো, উত্তরকূটে যখন মজুর পাওয়া যাচ্ছিল না, তখন রাজার আদেশে চণ্ডপত্তনের প্রত্যেক ঘর থেকে 18 বছরের উপর ছেলেদের আমরা আনিয়ে নিয়েছি। তারা তো অনেকেই ফেরেনি। সেখানকার কত মায়ের অভিশাপের উপর আমার যন্ত্র জয়ী হয়েছে। দৈব শক্তির সঙ্গে যার লড়াই, মানুষের অভিশাপকে সে গ্রাহ্য করে।
যুবরাজ বলেছেন, কীর্তি গড়ে তুলবার যে বড় গৌরব তা তো লাভ হয়েছেই, এবার কীর্তি নিজে ভাঙবার যে আরো বড় গৌরব তাই লাভ করো।
কীর্তি গড়া যখন শেষ হয়নি তখন সে আমার ছিল, এখন সে উত্তরকূটের সকলে। ভাঙবার অধিকার আর আমার নেই।
যুবরাজ বলেছেন ভাঙবার অধিকার তিনিই গ্রহণ করবেন।
স্বয়ং উত্তরকূটের যুবরাজ এমন কথা বলেন, তিনি কি আমাদেরই নন? তিনি কি শিবতরাইয়ের?
তিনি বলেন উত্তরকূটে কেবল যন্ত্রের রাজত্ব নয়, সেখানে দেবতাও আছে। এ কথা প্রমাণ করা চাই।
যন্ত্রের জোরে দেবতার পথ নিজেই এই কথা প্রমাণ করবার ভার আমারও। যুবরাজকে বলো আমার পাঁচ যন্ত্রের মুখ একটু আলগা করতে পারা যায় এমন পথ খোলা রাখি।
ভাঙনের যিনি দেবতা তিনি সবসময় ওইসব বড় পথ দিয়ে চলাচল করেন না, তার জন্য যেসব ছিদ্র পথ থাকে সে কারো চোখে পড়ে না।
ছিদ্র? সে আবার ছিদ্রের কথা তুমি কি জানো?
আমি কি জানি? যার জানবার দরকার তিনিই জেনে নেবেন।
বুঝতে পারছি না যুবরাজ, রাজবাড়ি ছেড়ে কেন বেরিয়ে যাচ্ছ?
সব কথা তুমি বুঝবে না। আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটা কানে নিয়েই পৃথিবীতে এসেছি।
কিছুদিন থেকেই তোমাকে উতলা দেখছি। আমাদের সঙ্গে তুমি যে বাঁধনে বাঁধা, সেটা তোমার মনের মধ্যে আলগা হয়ে আসছিল। আজকে সেটা ছিঁড়ল।
ওই দেখো সঞ্জয়, গৌরী শিখরের উপর সূর্যাস্তের মূর্তি। কোন আগুনের পাখি মেঘের ডানা মেলে রাত্রির দিকে উড়ে চলেছে। আমার এই পথযাত্রার ছবি অস্তসূর্য আকাশে এঁকে দিলে।
দেখছো না যুবরাজ, ওই যন্ত্রের চূড়াটা সূর্যাস্ত মেঘের বুক করে দাঁড়িয়ে আছে, যেন উড়ন্ত পাখির বুকে বান বেঁধেছে। সে তার ডানা ঝুলিয়ে রাত্রির গহনের দিকে পড়ে যাচ্ছে। কি আমার ভালো লাগছে না। এখন বিশ্রামের সময় এলো।
চলো যুবরাজ রাজবাড়িতে।
যেখানে বাধা সেখানে কি বিশ্রাম আছে?
রাজবাড়িতে যে তোমার বাধা, এতদিন পর সে কথা তুমি কি করে বুঝলে?
বুঝলুম যখন শোনা গেল মুক্ত ধারায় ওরা ফাঁদ বেঁধেছে।
তোমার এ কথার অর্থ আমি পাইনি।
মানুষের ভিতরকার রহস্য বিধাতা বাইরের কোথাও না কোথাও লিখে রেখে দেন। আমার অন্তরের কথা আছে ওই মুক্ত ধারার মধ্যে। তারই পায়ে ওরা যখন লোহার বেড়ি পরিয়ে দিলে, তখন হঠাৎ যেন চমক ভেঙে বুঝতে পারলুম উত্তরকূটের সিংহাসনই আমার জীবন স্রোতের বাঁধ। পথে বেরিয়েছি তারই পথ খুলে দেবার জন্যে,
নন্দী শঙ্করের পথ কেন খুলে দিলে যুবরাজ?
শিবতরাইয়ের লোকেদের নিত্য দুর্ভিক্ষ থেকে বাঁচাবার জন্যে।
মহারাজ তো তাদের সাহায্যের জন্য প্রস্তুত, তার তো দয়া মায়া আছে।
ডান হাতের কার্পণ্য দিয়ে পথ বন্ধ করে বাঁ হাতের বদান্যতায় বাঁচানো যায় না, তাই ওদের অন্ন চলাচলের পথ খুলে দিয়েছি। দয়ার উপর নির্ভর করার দীনতা আমি দেখতে পারিনি।
মহারাজ বলেন নন্দী শঙ্করের গড় ভেঙে দিয়েছে, তুমি উত্তরকূটের ভোজন পাত্রে তলা খসিয়ে দিয়েছো,
চিরদিন শিবতরাইয়ের অন্নজীবী হয়ে থাকবার দুর্গতি থেকে উত্তরকূটকে মুক্তি দিয়েছি।
দুঃসাহসের কাজ করেছো। মহারাজ খবর পেয়েছেন, এর বেশি আর কিছু বলতে পারবো না। যদি পারো তো এক্ষুনি চলে যাও, পথে দাঁড়িয়ে তোমার সঙ্গে কথা কওয়াও নিরাপদ নয়।
আরে সব হলো ভালো, কিন্তু কামারের ছেলে বিভূতিকে রাজা একেবারে ক্ষত্রিয় করে দিয়েছে। সে তো
আরে ওসব হলো ঘরের কথা,
সে আমাদের গায়ে গিয়ে বুঝে পড়েছে।
এখন বল, জয় যন্ত্ররাজ বিভূতির জয়।
ক্ষত্রিয়ের অস্ত্রে বৈশ্যের যন্ত্রে যে মিলিয়েছে, জয় যন্ত্ররাজ বিভূতির জয়।
ও ভাই, ও যে দেখি শিবতলায় এলো।
কি করে বুঝলি?
কান ঢাকা টুপি দেখছিস নে কিরকম অদ্ভুত দেখতে? হঠাৎ করে থাপড়া মেরে কে যেন ওদের বার বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এত দেশ থাকতে ওরা কান ঢাকা টুপি পরে কেন বলতো? ওরা কি ভাবে কানটা দেবতার প্রতিফলন?
কানের ওপর বাঁধ বুদ্ধি বাজে বেরিয়ে যায়।
তাই না, কুলগ্রামের বুদ্ধি পাশে ঢুকে যায়।
আরে ও উত্তরকূটের অজমুখের দল, সাড়া নেই, শব্দ নেই, হয়েছে কি রে তোদের?
জানিস নে তোরা, আজ আমাদের বড়দিন। বল, যন্ত্ররাজ বিভূতির জয়।
জয় জয় বিভূতির জয়। চুপ করে রইলি যে, গলা বুজে গেছে, টুটি চিপে না ধরলে আওয়াজ বেরোবে না বুঝি? বল যন্ত্ররাজ বিভূতির জয়।
কেন বিভূতির জয়? কি কি করেছে সে?
কি করেছে? এত বড় খবরটা এখনো কানে পৌঁছয়নি। কিরে, কান ঢাকা টুপির গুণ দেখলি তো?
তোদের পিপাসার জল যে তাদের হাতে, সে দয়া না করলে অনাবৃষ্টির ব্যাঙগুলোর মতো শুকিয়ে মরবি।
পিপাসার জল বিভূতির হাতে, হঠাৎ সে দেবতা হয়ে উঠলো নাকি?
দেবতাকে ছুটি দিয়ে দেবতার কাজ সে নিজেই চালিয়ে নেবে।
দেবতার কাজ, তার নমুনা দেখি একটা।
ওই তো মুক্তধারার বাঘ। এই, এটা কি তোরা ঠাট্টা ঠাউরেছিস?
ঠাট্টা নয়, মুক্তধারা বাঁধবে। ভৈরব স্বহস্তে যা দিয়েছে তোমাদের কামারের ছেলে তাই করবে।
সচক্ষে দেখ না, ওই আকাশে।
বাপরে, ওটা কি রে?
যেন মস্ত একটা লোহার ফড়িং আকাশে লাফ মারতে যাচ্ছে।
ওই ফড়িংয়ের ঠ্যাং দিয়ে তোদের জল আটকেছে।
রেখে দাও সব বাজে কথা। কোন দিন বলবে ওই ফড়িং এর ডানায় বসে তোমাদের কামারের কোপ চাঁদ ধরতে বেরিয়েছে।
ওরা শুনেও শুনবে না, তাই তো মরে।
আমরা মরেও মরবো না, পণ করেছি।
বেশ করেছ, বাঁচাবে কে? মরুক।
মর মর।
খবর কি?
যুবরাজকে রাজা শিবতরাই থেকে ফিরিয়ে নিয়ে এসেছে, তাকে সেখানে আর রাখবে না।
সে হবে না, সে হবে না, সে হবে না, কিছুতেই হবে না।
কি করবি?
ফিরিয়ে নিয়ে যাবো, ফিরিয়ে নিয়ে যাবো,
কি করে?
জোর করে, জোর করে নিয়ে যাবো, জোর করে নিয়ে যাবো।
রাজার সঙ্গে পারবি?
কাজ অনেকটা এগিয়েছে, লোকও কম জোটেনি। কিন্তু তুমি এখানে কেন? তোমাকে নিয়ে সবাই যে উৎসব করবে।
উৎসবে আমার শখ নেই, কেন বলো তো? আমার কীর্তি খর্ব করবার জন্য নন্দী সংকটের গড় ভাঙার খবর ঠিক আজ এসে পৌঁছলো। আমার সঙ্গে একটা প্রতিযোগিতা চলছে।
কার প্রতিযোগিতা যন্ত্ররাজ?
নাম করতে চাইনে, সবাই জানো। উত্তরকূটে তার বেশি আদর হবে না আমার, এই হয়ে দাঁড়ালো সমস্যা। একটা কথা তোমাদের জানা নেই, এর মধ্যে কোনো এক পক্ষ থেকে আমার কাছে দূত এসেছে। আমার মন ভাঙবে, আমার মুক্তধারার বাঁধ ভাঙবে এমন শাসন বাক্যেরও আভাস দিয়ে গেল।
এত বড় কথা!
তুমি সহ্য করলে বিভূতি?
প্রলাপ বাক্যের প্রতিবাদ চলে।
কিন্তু বিভূতি, এত বেশি নৃশংস হওয়া কি ভালো? তুমি তো বলেছিলে বাঁধের বন্ধন দুই এক জায়গায় আলগা আছে, তার সন্ধান জানলে।
সন্ধান যে জানবে সেও জানবে যে সেই ছিদ্র খুলতে গেলে তার রক্ষা নেই, বন্যায় তখনই ভাসিয়ে নিয়ে যাবে।
পাহারা রাখলে ভালো করতে না?
সেই ছিদ্রের কাছে যম স্বয়ং পাহারা দিচ্ছে, বাঁধের জন্য কোনো মাত্র আশঙ্কা নেই। আপাতত ওই নন্দী সংকটের পথটা আটকে দিতে পারলে আমার আর কোনো খেদ থাকবে না।
তোমার পক্ষে তো কোনো কঠিন নয়।
না, আমার যন্ত্র প্রস্তুত আছে। মুশকিল এই যে ওই গিরিপথটা সংকীর্ণ, অনায়াসেই অল্প কয়েকজনই বাধা দিতে পারে।
বাধা কোথা দেবে? মরতে মরতে গেছে তুলবো।
মরবার লোক বিস্তর চাই।
মারবার লোক থাকলে মরবার লোকের অভাব ঘটে না।
জাগো।
অভিজিৎ কোথায় জানা চাই।
মহারাজ, যুবরাজের শাস্তি আমরা দাবি করি।
শাস্তির যে যোগ্য তার শাস্তি দিতে আমি কি তোমাদের অপেক্ষা করে থাকি?
তাকে খুঁজে না পেয়ে লোকের মনে সংশয় উপস্থিত হয়েছে।
কি সংশয়? কার সম্বন্ধে?
ক্ষমা করবেন মহারাজ, প্রজাদের মনের ভাব আপনার জানা চাই। যুবরাজকে খুঁজে পেতে যতই বিলম্ব হচ্ছে ততই প্রজাদের মনে ধৈর্য এত বেড়ে উঠছে যে যখন তাকে পাওয়া যাবে তখন তারা শাস্তির জন্য মহারাজের অপেক্ষা করবে না।
মহারাজের আদেশের অপেক্ষা না করে নন্দী সংকটের যে ভাঙা যোগ্য গড়ে তোলবার ভার আপনার নিজের হাতে।
আমার হাতে কেন রাখতে পারলে না?
যেটা আপনারই বংশের অপকীর্তি, তাতে যে আপনারও গোপন সম্মতি আছে এরকম সন্দেহ হওয়া মানুষের পক্ষে স্বাভাবিক।
মহারাজ, আজ জনসাধারণের মন একদিকে, আপনার আবার অন্যদিকে ক্রোধে উত্তেজিত। আজ অধৈর্যের দ্বারা অধৈর্যকে উদ্দাম করে তুলবেন না।
ওখানে কে দাঁড়িয়ে? ধনঞ্জয় বৈরাগী।
বৈরাগীটাকেও মহারাজের মনে আছে দেখছি।
যুবরাজ কোথায় তা তুমি নিশ্চিত জানো?
না মহারাজ, যা আমি নিশ্চিত জানি তা চেপে রাখতে পারিনি, তাই বিপদে পড়ি।
তবে এখানে কি করছো?
যুবরাজের প্রকাশের জন্য অপেক্ষা করছি।
ও বিভূতি,
ও কিসের শব্দ?
অন্ধকারের বুকে খিলখিল করে হেসে উঠল।
আর থামে না, শব্দটা কোথ থেকে বলো তো?
জাগো ভৈরব, জাগো।
এটা স্পষ্টই জলস্রোতের শব্দ।
নাচ আরম্ভের প্রথম ডমরুধ্বনি।
শব্দ বেড়ে উঠছে যে, বেড়ে উঠছে।
এ যেন
বোধ হচ্ছে যেন এই যে সঞ্জয়, অভিজিৎ কোথায়?
মুক্তধারা স্রোত তাকে নিয়ে গেল, আমরা তাকে পেলুম না।
কি বলছো কুমার?
যুবরাজ মুক্তধারার বাঁধ ভেঙেছেন।
বুঝেছি, সেই মুক্তিতে তিনি মুক্তি পেয়েছেন। সঞ্জয়, তোমাকে কি তিনি সঙ্গে নিয়েছিলেন?
না, কিন্তু আমি মনে বুঝেছিলুম তিনি ওইখানেই যাবেন। আমি গিয়ে তার জন্য অপেক্ষা করছিলুম, কিন্তু ওই পর্যন্ত বাধা দিলেন, শেষ পর্যন্ত যেতে দিলেন না।
কি হলো আরেকটু বলো।
ওই বাঁধের একটা ত্রুটির সন্ধান তিনি কি করে জেনেছিলেন? সেইখানে চন্দ্রাসুরকে তিনি আঘাত করলেন, চন্দ্রাসুর তাকে সে আঘাত ফিরিয়ে দিল। তারপর মুক্তধারা স্রোত তার সেই আহত দেহকে মায়ের মতো কোলে তুলে নিয়ে চলে গেল।
যুবরাজকে যে আমরা খুঁজতে বেরিয়েছিলাম, তাহলে তাকে কি আমরা আর পাবো না?
চিরকালের মতো পেয়ে গেলে।
দুঃখ কাহানি তারে দুর্দার ভেঙে দাও। বাঁধ ভেঙে দাও, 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 বাঁধ ভেঙে দাও।